নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, একদম সাদা বাটা রান্না, সেটা হচ্ছে নিরামিষ ঘুগনি। তো চলুন শুরু করা যাক। আমি আলুটা কেটে ছোট ছোট করে প্রথমে ভিজিয়ে নিয়েছি, জলে ভেজানো রয়েছে কিছুক্ষণ। আর এদিকে আমি প্রেশারে সিটিও মেরে নিয়েছি মটরটা নুন হলুদ দিয়ে হালকা সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি সাদা তেল খাই, আপনারা চাইলে সর্ষের তেল দিতে পারেন। আর এদিকে আমি একটা মশলা করে নিচ্ছি, সেটাতে আছে দুটো টমেটো, হাফ ইঞ্চি আদা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। তো এটা আমি পেস্ট করে নিচ্ছি আর আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি মটরটা আমি এরকম সেদ্ধ করেছি, সেটাই দেখালাম। তো এবার আমি মশলাটা করে নেব। মশলা মিক্সির বাটিতে দিয়ে তার মধ্যে আমি একটু এক চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একেবারে মিশিয়ে নেব। যেহেতু আমার এটা কড়াই থাকে জিরে ধনে গুঁড়োটা, তো ওটা করেও নিয়েছি। আর এদিকে কড়াই তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম জিরে, গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার আলুটা দেবো, তার আগে একটু হলুদ দিয়েছি সামান্য, যাতে আলুটা না ছিটকায়, যেহেতু জলের মধ্যে ছিল রাখা তাই। তার মধ্যে আলুটা দিয়ে দিলাম কড়ার মধ্যে, হলুদ দেওয়া হয়ে গেলে তো আমি এটা ভেজে নেবো। আলুটা লাল লাল করে ভেজে নিয়ে তারপর এই যে মশলাটা যে আছে, এই যে বানানো হয়ে গেছে যে মশলাটা আপনাদের সঙ্গে দেখালাম, সেই মশলাটা আমি এই আলুটার মধ্যে দেব। কিন্তু একটু যাতে আলুটা হয়ে যায় তারপর দেবো, ওই জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট। তারপর আমি মশলাটা আলুর মধ্যে ঢাকনা খুলে দিয়ে দিলাম। এবার এর মধ্যে মশলাটা মিশিয়ে নিলাম, আলুর মধ্যে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিলাম যাতে একটু কালার হয়, যেহেতু আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা খাচ্ছি না এখন, তাই জন্য নুন আর হলুদ দিয়ে ভালো করে আবার আলুটার সাথে মিশিয়ে নেব। একটু শরীরটা খারাপ থাকার জন্য আমি একদম রিচটা বেশি খাচ্ছি না, আপনারা চাইলে একটু রিচভাবেও বানাতে পারেন। তো এটা একদম অল্প উপকরণে খুব সুন্দর হয়েছিল খেতে, যার জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর হ্যাঁ, তেজপাতাটা আমি পরে দিয়েছি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওটা অবশ্যই দিয়ে দেবেন। তারপর আমি একটু মিক্সি বাটি ধোয়া জলটা দিয়েছিলাম, দিয়ে হালকা কাছে রেখে দিয়েছিলাম। আলুটাও সেদ্ধ হবে, মশলাটাও কষানো হয়ে যাবে। তারপর মশলা কষানো হয়ে গেলে তেল ছেড়ে দিয়েছিল, তখন আমি মটরগুলো দিয়ে দিলাম আর জলও দিয়ে দিলাম। দেওয়ার পর আমার দুপুরে পনির করা ছিল, তো সেই পনিরগুলো আমি ভাবলাম রেখে লাভ নেই, ঘুগনির মধ্যেই দিয়ে দিই। তো এই পনিরটাও আমার দিয়ে দিলাম কড়ার মধ্যে, একসাথে মিশিয়ে দিলাম ঘুগনির সাথে, আর খেতেও ভালো লাগবে। তো তারপর আমি দিয়ে দিলাম গুড়। আপনারা অবশ্যই চাইলে চিনি দেবেন এখানে, আমি যেহেতু চিনি খাই না তার জন্য এখানে গুড় দিয়ে দিলাম। আর এখানে আমার রান্না হয়েও এসেছে, এর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম গরম মশলা আর দিলাম কাসুরি মেথি। একটু ক্র্যাশ ম্যাশ করে হাত দিয়ে এর মধ্যে দিয়ে দেবেন কাসুরি মেথি, দেখবেন ফ্লেভারটা খুব সুন্দর হবে। তো আমার এখানে তৈরি ঘুগনি, নিরামিষ ঘুগনি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।